আমার আজকের রেসিপি খাসির মাংস বা মাটন কারি। এই খাসির মাংস তো আপনারা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকেন, তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে খাসির মাংস। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই খাসির মাংস বানিয়ে নিচ্ছি। খাসির মাংস বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রাম খাসির মাংস। মাংসের পিসগুলোকে এরকম মিডিয়াম সাইজ করেই কেটে নিয়েছি, খুব বেশি বড়ও না আবার একেবারে ছোটও না। নিয়ে ভালো মতন তিন থেকে চারবার ফ্রেশ জলে ধুয়ে নিয়েছি। প্রথমেই ধুয়ে নেওয়া মাংসর মধ্যে আমি এখানে প্রায় এক কাপ দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। আমি এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকেও কিন্তু আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি আড়াই থেকে তিন ইঞ্চি আদা, ছয়টা কাঁচা লঙ্কা আর দুটো রসুন। এটাকে একটু হামনদিস্তায় কুটে নিয়েছি, আমি কিন্তু পেস্ট করিনি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন। এখানে আমি হাফ কেজি মাংসর জন্যে প্রায় দেড় টেবিল চামচ দিয়ে দিলাম নুন। আর দিয়ে দেব দেড় টেবিল চামচ ধনের গুঁড়ো। আর এক টেবিল চামচ দিয়ে দেবো জিরের গুঁড়ো। আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের হিসাব মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। ছোটো টেবিল চামচের এক টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়ো হলুদ আর কিছুটা গোটা গরম মশলা। এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ আর দিলাম দুটো তেজপাতা ছিঁড়ে। আর তিন থেকে চার টেবিল চামচ দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার সমস্ত কিছুর সাথে খুব ভালো করে মাংসকে মেখে নেব। একটু হাত দিয়ে প্রেশার দিয়ে ভালো করে মেখে নিতে হবে, যাতে মাংসর প্রত্যেকটা পিসের গায়ে তেল মশলাটা ভালো মতন লাগে। একটু সময় নিয়ে খুব ভালো মতন আমি দেখুন মাংসকে সমস্ত কিছুর সাথে মেখে নিলাম এইভাবে। এখন একটা কভার দিয়ে পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টার জন্য আমি এটা রেস্টে রেখে দেব।
এখানে আমি সাতটা নিয়েছি ছোট আলু। দেখুন আলুর খোসা ছাড়িয়ে ভালো মতন ধুয়ে নিয়েছি। এখন একটা ফর্ক দিয়ে একটু আলুগুলোকে ফুটো করে দেবো যাতে আলুর ভিতরে তেল মশলাটা ভালো মতন যায়। আমি মাংসটা আজকে আলু দিয়ে করছি, যদি আপনারা আলু দিতে না চান তাহলে আলুটা স্কিপ করতেও পারেন, তবে খাসির মাংসের মধ্যে একটু আলু দিলে কিন্তু বেশ ভালোই লাগে খেতে। প্রত্যেকটা আলুকে আমি ফর্ক দিয়ে ফুটো করে নিয়েছি। এখন হাফ টেবিল চামচ নুন আর এখানে ছোট টেবিল চামচের হাফ টেবিল চামচ হলুদ দিয়ে আলুগুলোর গায়ে আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। প্রায় এক ঘন্টা কিন্তু আমি মাংসটাকে এভাবে মশলা দিয়ে মেখে রেস্টে রেখে দিয়েছিলাম। এক ঘন্টা পর ফিরে এলাম। এবার একটা প্রেশার কুকার নিয়ে নিলাম, নিয়ে এর ভিতরে আমি পুরো ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। আর যেই বাটিতে আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটি ধুয়ে এক কাপ মতন দিয়ে দিলাম জল। দিয়ে এবার প্রেশারের মুখ বন্ধ করে প্রেশারটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। আমি এখানে তিন থেকে চারটে সিটি মেরে নেব। চারটে সিটি মেরে আমি ফিরে এলাম। দেখুন আমার মাংসগুলো কিন্তু প্রায় সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়ে আমি ভালো মতন গরম করে এখন নুন হলুদ মাখিয়ে রাখা আলুটাকে একটু ভেজে নেব। আলুগুলোকে নেড়ে চেড়ে বেশ লালচে করে ভেজে নেব। আলুগুলোকে নেড়ে চেড়ে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এর থেকে আর বেশি ভাজবো না, এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া আলু তুলে নিয়ে বাকি তেলে আমি ফোড়নে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ গোটা জিরে। আর কিন্তু আমি কিচ্ছু দেবো না, খালি গোটা জিরেটাকে আমি নেড়ে চেড়ে বিশ থেকে পঁচিশ সেকেন্ড ভেজে নেব। বেশ সুন্দর লাল লাল করে জিরেটা ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম আমি হাফ সেদ্ধ করে রাখা খাসির মাংস। দিয়ে এবার একবার ভালো মতন মিশিয়ে নেব। খুব ভালো মতন ফোড়নের সাথে মাংসকে মিশিয়ে নিলাম। এখন আমি যে আলুটা ভেজে রেখেছিলাম সে ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। দিয়ে আলুকেও একবার ভালো মতন মিশিয়ে নেব।
আমি কিন্তু কোনো রকম জল এতে দিইনি। প্রেশারে সেদ্ধ করার সময় যে জলটা মাংস থেকে বেরিয়েছে সেই জলেই মাংসকে কষিয়ে নেব। একটা কভার দিয়ে সাত থেকে আট মিনিট কষিয়ে নেব। কভার দিয়ে আরও মিনিট আটেক আমি মাংসকে কষিয়ে নিলাম। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। একটু সময় নিয়ে বেশ ভালো করে আমি মাংসকে কষিয়ে নিলাম, আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। এখন দিয়ে দেবো পরিমাণ মতন উষ্ণ গরম জল। যেই প্রেশারে আমি মাংসটা সেদ্ধ করে নিয়েছিলাম সেই প্রেশার ধুয়ে আমি দিয়ে দিলাম জল। সবসময় কিন্তু মাংসতে উষ্ণ গরম জলই ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মাংসটা ভালো সেদ্ধ হয়। জল দিয়ে ভালো মতন মিশিয়ে নিয়ে এখন একটা কভার দিয়ে আরও পাঁচ থেকে ছয় মিনিট আমি রান্না করে নেব। কভার দিয়ে মিনিট ছয়েক আমি রান্না করে নিলাম। দেখুন তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি খাসির মাংস বা মটন কারি। আমার আজকের রেসিপি মাটন কারি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং বলে তুলে নিয়েছি। এইভাবে মটন কারি বানিয়ে ভাত, রুটি, পরোটা সবার সাথেই কিন্তু পরিবেশন করা যায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে আর পরবর্তী একটা রেসিপির সাথে।